সরর বড়ই আছে জান্নাতে যাবে না আমি অনেক বড় গোলভী অনেক বড় বক্তা অনেক বড় হাফেজ আলেম হয়ে গেছে বাস জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে হাদিসটা মিশকাতে আছে অন্য অনেক কিতাবে আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস তিনি বর্ণনা করতেন আর যখনই তিনি হাদিসটা বলতেন তখন অজ্ঞান হয়ে পড়তেন এটা কিন্তু হাদিসে আছে যখনই তিনি হাদিসটা বলতেন তিনি অজ্ঞান হয়ে পড়তেন তিনজন ব্যক্তিকে দিয়ে নাম উদ্বোধন করা হবে তার প্রথম ব্যক্তি হচ্ছে একজন শহীদ। তাকে টাকা হবে বলা হবে তোমাকে এসব নিয়ামত দিয়েছিলাম পৃথিবীতে কি করেছিলে সে বলবে আমি আমার পুরো জীবনটা আপনার জন্য দিয়ে দিয়েছি। আল্লাহ পাক বলবেন কেন মিথ্যা কথা বলছো বড় এই কারণে জীবন দিয়েছো এই জন্য যুদ্ধে গিয়েছিলে যে মানুষ তোমাকে অনেক বড় বীর বলবে। কথা বুঝতে পারছেন? একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবু পাহারা দিচ্ছিলেন যুদ্ধের মাঠে যুদ্ধের মাঠে তাবু পাহারা দিচ্ছিলেন মুশরিকদের সাথে যুদ্ধ হচ্ছে এমন সময় একটা দূর থেকে তীর চলে আসলো তখন তো তীর ছিল ফায়ারিং ছিল না তীর ছিল দূর থেকে একটা তীর আসলো এসে পুরো বুকের মধ্যে সাথে সাথে ডেট তো সাহাবিরা বলছেন যে কত উত্তম সৌভাগ্যতার কত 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 উত্তম এই ব্যক্তি তো শহীদ হয়ে গেল নবীর পাশে থাকলো তার খেদমত করলো যুদ্ধ করলো শহীদ হয়ে গেল নবী করিম সাল্লাম বললেন বরং আমি তাকে জাহান নামে দেখছি কথা দেখছি অপরাধ কি ছিল জানেন তাকে জিজ্ঞাসা করা হলো কি অপরাধ ইয়া রসুল্লাহ নবী সাল্লাম বললেন সাল্লাম তিনি বললেন যে এই ব্যক্তি গণিমতের মাল থেকে একটা চাদর চুরি করেছিল গণিমতের মাল বোঝেন যুদ্ধ লব্ধ সম্পদ এই গনিমতের মাল থেকে একটা চাদর কাউকে না বলে নিয়েছে এই একটা চাদর আত্মসাত করার কারণে নবীর সাথে যুদ্ধ করেও সে জাহার নামে চলে লা কি জিনিস কেমন করে বোঝাবো এগুলো বোঝানোর মতো ক্ষমতা আমার কাছে নাই কোরআন এবং হারিসে যা বলা আছে এগুলোকে উপস্থাপন করার মতো উপস্থাপনা ভাষা পাচনিক ভঙ্গি এবং আবেগ আসলে আমার মধ্যে নাই আমার মনে হয় না যে কোরান এবং হায়িসে যা আছে হুবাহু এই জিনিসটা রসূসল্লাহ উয়াইনসাল্লাম সাবাগ্রাম ছাড়া অন্য কেউ বোঝাতে পারবে তো এই মাঠ কি জিনিস এটা বোঝানোর মতো ভাষা আমাদের কাছে নাই বুঝতে পারি পড়লে কিন্তু বুঝাতে পারি না তো এই হচ্ছে বাস্তবতা কোথায় কি করেছ আমার পুরো জীবন দিয়ে দিয়েছে মিথ্যা কথা তুমি এই জন্য জীবন দিয়েছো যাতে মানুষ তোমাকে বড় বীর বলবে জাহান্নামে যাও সে কিন্তু আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে আরেকজন ব্যক্তি দানশীল অনেক দান করেছে দাতা হাতেন তাই দান করতে করতে অবস্থা খারাপ আল্লাহ পাক কি করেছো সব সম্পত্তি দান করে দিয়েছে মিথ্যা কথা বলছো এই জন্য দান করেছিলে যাতে মানুষ তোমাকে অনেক বড় দাতা বলে জাহান্নামে যাও আর একজন ব্যক্তি কি করেছো দিনের জ্ঞান অর্জন করেছিলাম হাফেজ ছিলাম আলেম ছিলাম কারি ছিলাম বক্তা ছিলাম ইত্যাদি ইত্যাদি মানুষকে দিনের পথে ডেকেছি আল্লাহ বলবেন নাউজুবিল্লাহ আল্লাহ বলবেন এই জন্যই কাজ করেছিলে যে মানুষ তোমাকে অনেক বড় আলেম বলবে হাফেজে কোরআন বলবে কারি বলবে শায়েখ বলবে ইত্যাদি ইত্যাদি যার নামে যাও এত সহজ না ভাই প্রথম বিষয় হচ্ছে নিয়াত ঠিক করা ক্লাস ঠিক করা কলব আগে পরিষ্কার করা কিছু ইবাদত দেখেন দেহের সাথে সম্পর্কিত আপনি নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ করছেন তাই না zakat দিচ্ছেন এগুলোর কি ফিজিক্যালি এবং ইকি কোন মিকেলি আপনি করছেন কিন্তু আপনার অন্তর কলব আত্মা বলে একটা কথা আছে এই আত্মার পরিশুদ্ধি না হলে ইবাদত কিন্তু বৃথা এই আত্মা আত্মা এবং কলবের মধ্যে যদি অহংকার থাকে হিংসা থাকে রিয়া থাকে লোক দেখানোর বিষয় থাকে অন্যের গিবত তো সমালোচনা সংস্কৃতি থাকে বিদেশ থাকে মনের মধ্যে এটা কিন্তু ভিতরের ব্যাপার তাহলে আপনার বাহ্যিক ইবাদত নষ্ট হয়ে যাচ্ছে আবার এই মনের মধ্যেই যদি ইমান থাকে ইমানকে ধরা যায় কঠিন তরল বায়বীয় বোঝা যায় এটা কলবে রুহের ব্যাপার এই রুহের মধ্যে যদি কলবে ইমান থাকে আল্লাহর প্রতি ভালোবাসা মহব্বত থাকে তাওয়াক্কুল থাকে আনুগত্য থাকে বিনয় থাকে এই কলবের এই ফিলিংসগুলো আপনার ইবাদতকে কবুলিয়াত পাইয়ে দেবেন সব তাহলে মূল বিষয়টা কিন্তু ভিতরে তাই না মূল বিষয়টা কিন্তু ভিতরে আমি ভিতরে কেমন সেটাই মূল বিষয় বাহ্যিক কেমন আপনার বাহ্যিক আমল কত সুন্দর এটার চেয়ে বড় কথা হচ্ছে ভিতরে আপনি কেমন আর ভিতরটা বই পড়েই বা লেকচার শুনেই পরিবর্তন হয় না আসলে ভিতরটা পরিবর্তন হয় আল্লাহওয়ালা মানুষের কাছে থাকলে আল্লাহওয়ালা মানুষদের কাছাকাছি যত বেশি থাকবেন ভিতর তত বেশি পরিষ্কার হবে যদি মানুষের লেকচার শুনে আর বই পড়ে সব হতো নবী আলাইহি সাল্লাম বই দিয়ে দিতেন কোরআনে চুরা করে দিয়ে দিতেন বাসায় গিয়ে পড়ে নিও এমনটা ছিল সাহাবীরা দিন রাত তার কাছে থাকতেন পড়ে থাকতেন পাঁচ নামাজে আসতেন তার আশপাশে থাকতেন তাকে দেখতেন তিনি কেমন তিনি কিভাবে হাঁটেন কেমন করে চলাফেরা করেন কেমন করে কথা বলেন কেমন করে নামাজ আদায় করেন কিভাবে মানুষের সাথে মেশেন এগুলো দেখে দেখে তারা শিখেছেন

আপনার মধ্যে আস্তে আস্তে তার মতো প্রভাব বিস্তার করবে চান তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কলবের পরিবর্তনটাই মূল আর এই কলব পরিবর্তিত হবে তখনই আত্মশুদ্ধি তখনই আসবে যখন আপনি পড়াশোনার পাশাপাশি আল্লাহওয়ালা মানুষের সাথে থাকবেন এবার আল্লাহওয়ালা মানুষ খুঁজবেন কোথায় যাদেরকে আপনি আল্লাহওয়ালা মনে করছেন সবাই আসলে বাহ্যিক ভাবে আল্লাহ হল ভিতরে আল্লাহ নন এটা বাস্তবতা কিন্তু আল্লাহ যেহেতু বলেছেন থাকো তার মানে কেমন পর্যন্ত আল্লাহ থাকবে আপনাকে খুঁজে বের করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমাকে সেরকম রকম আলেম সেইরকম আপনারা যে ভাষাই বলেন পীর বা বুজুর্গ বা ওলা মাইকেরা মিলিয়ে দিন যাদের থাকলে আমরা দিন শিখতে পারবো এবং আপনার নূর অর্জন করতে পারবো আত্মশুদ্ধি অর্জন করতে আত্মশুদ্ধি ছাড়া কোনো কিছুর কোনো মূল্য নাই ইন্টারনালি যদি শুদ্ধ না হতে পারে তখন এ আই এ না এই এই আপনার জন্য পড়া হবে না যখন কল প্রশান্ত হবে তখন দেখবেন ওই প্রশান্ত আত্মাকে কবস করার জন্য যখন মালাকুল মাউ আসবেন তখন এই আয়াত তাকে পড়াশোনা হবে ইয়া আইয়ে তু হ্যান্ড এর এক পর্যন্ত না আর যত দুনিয়াদার মানুষ তত কলব অস্থির দুনিয়াদার মানুষের কলব কিন্তু অস্থির টেনশন দুশ্চিন্তা দুর্ভাবনা অস্থিরতা একটা পাইল আটটা পর মোহ এগুলো দিয়ে ভর্তি যে দুনিয়ার পিছনে যত বেশি ছুটবে তার কলব তত বেশি কলুষিত হয়ে যাবে মাদক খাবেন কলব দূষিত হয়ে যাবে সেনা করবেন কলব দূষিত হয়ে যাবে পর্নোগ্রাফি দেখবেন কলব মরে যাবে নামাজ আদায় করবেন না কলব মরে যাবে যত বেশি উল্টা পাল্টা গেম খেলবেন কলব মরে যাবে বেশি কথা বলবেন মানুষের সাথে কলম মরে যাবে বেশি জোরে জোরে হাসবেন কলম মরে যাবে বেশি খাবেন কলম মরে যাবে বেশি ঘুমাবেন কলম মরে যাবে এমনকি হালাল স্ত্রীর সাথে যদি বেশি বেশি সহবাস করেন তাও কলম কিছু হালাল কাজ আছে এগুলো করলেও কলম মরে যায় ইবনুল কাই উম বলেছেন কিছু হালাল কাজ আছে যেগুলো করলেও কলমের মধ্যে প্রভাব পড়ে কলম দুর্বল হয়ে পড়ে বেশি কথা বললে কলপ মরে যায় খেয়াল করে দেখবেন বেশি মানুষের সাথে মিশবেন আপনি দূষিত হয়ে যাবেন বেশি বেশি খাবেন ওজন রসিক হবেন কলপ দূষিত হবে মার্শাল পেটও একটা বের হয়ে যাবে সুন্নতের বয়ান করে বেড়াবে নিজের বডিতেই সুন্নত নেই কথা বুঝতে পারেন জাতির কাণ্ডারি সুন্নতের বয়ান করে কল নিজের বডির মধ্যেই সুন্নত এমন একটা দেহ বানিয়ে রেখেছে মাসাল্লাহ এক পাক দৌড়াতে বলেন যে মাঠে শেষ উল্টে পড়ে যান খালি এক পাক মাঠের চক্কর লাগাইতে পারেন দেখবেন শেষ মাসাল দম শেষ এদিকে মাসাল জাতির কান্ডারি হয়ে বসে আছে ফিজিক্যালি ফিট না কারণ ভোজন রসিক মুড়ি বের হয়ে গেছে যত বেশি খাবেন কলপ মরে যাবে সিরিয়াসলি বলছি খান বেশি বেশি দেখবেন কলপ মরে গেছে রমজান মাসে রোজা রাখেন না রোজা রাখলে মনটা প্রশান্ত প্রশান্তি লাভ করে না রোজা রেখেছেন তারাবিন নামাজ পড়ছেন কোরআন তেরাবাজ পড়ছেন জিগির করছেন অন্তর একটা শান্তি চলে আসে এখন ইফতার করতে গিয়ে আপনি বিশটা আইটেম নিয়ে বসেন কলম পরে যান ইফতার করার সময় বিশটা আইটেম নিয়ে বসেন বিশটা আইটেম ভক ভক করে খান দেখবেন যে আপনার ওই রোজার যে রুহানি ফ্লেভার নষ্ট হয়ে গেছে সেহেরিতে আপনি দশটা আইটেম করেন দেখবেন আপনার কলমের যে নূর নষ্ট হয়ে গেছে এটা খুব মারাত্মক নবী সাল্লাম বলেছেন খেতেই যদি হয় পেটটাকে তিন ভাগ করে খাও আর এই সুন্না গুলা হাদিসের পাতায় আছে বাস্তবতা আসলে এমন কিছু কিছু বিষয় আছে কোরআন হাদিসের পাতায় আছে বাস্তবে নাই আর যেমন গণিমতের মাল বাস্তবে আপনি আর এখন পাচ্ছেন যেমন একাধিক বিয়ে কোরআন হাদিসে আছে বাস্তবে দেখতে পারবেন না খুব কম করলে পরে দেখবেন সমাজের মানুষ আবার বাঁকা চোখে দেখবে চরিত্র খারাপ একটা নিয়ে আপনি আবার দশটার সাথে খরচ করলে কোনো সমস্যা নেই আবার বিয়ে না করেও দশটার সাথে খরচ করলে কোনো সমস্যা নেই বাস্তবতার কোরআন হাদিস পুরা ডিফারেন্ট দেখবেন খাওয়ার জন্য কোরআন হাদিস আছে বাস্তবে পাবেন না খুব কম মানুষের মধ্যে আছে এবং যাদের কাছে আছে তারা কিন্তু এই আপনি পাবলিকলি তাদেরকে পাবেন না তারা এইসব অনলাইনে আসে না আল্লাহওয়ালা যে মানুষগুলো আছেন আমার যেখানে যে ছড়িয়ে আছেন যাদেরকে আমরা চিনিও না হয়তো অনেকে নামও জানি না তারা কখন এভাবে পাবলিকলি আসেন না তারা সেলিব্রিটি নন তারা পরকালের সেলিব্রিটি পরকালের সেলিব্রিটি আসল সেলিব্রিটি দুনিয়ার সেলিব্রিটিজমের কোনো দাম নাই তাই দুনিয়ার এই বিষয়গুলো কিন্তু এত বেশি মতো হবে না আমি একটা কথা বলতে গিয়ে এতগুলো কথা চলে আসলাম আত্মশুদ্ধির পথে এগুলো অন্তরায় এগুলো বাধা আত্মশুদ্ধিও আসবে কখন পড়বেন বেশি বেশি কোরআন তালাবাদেশ বেশি বেশি পড়বেন আল্লাহর জিগির বাড়িয়ে দেন দিন রাত আল্লাহর জিকির বাড়িয়ে দেন সোহান পড়তে থাকেন হাঁটতে হাঁটতে আলহামদুলিল্লাহ পড়তে থাকেন আল্লাহ আকবার পড়তে থাকেন لا حول ولا قوه পড়তে থাকেন استغفر الله واذوب পড়তে থাকেন সুবহান الله وبحمده সুবহান الله العظیم পড়তে থাকেন দরুদ শরীফ পড়তে থাকেন আল্লাহর জিকির করিয়ে দেন যত বেশি আল্লাহর জিকির পড়বেন মন প্রশান্ত হবে شاء আপনি আল্লাহকে ফিল করতে পারবেন আল্লাহ আপনার কলবে মানে কি আল্লাহ আপনার সরাসরি কলবের ভিতরে আল্লাহর সাথে আপনার হৃদয়ের সংযোগ স্থাপন হবে شاء আল্লাহ নূর আপনার কলবে আসবে شاء আল্লাহর জিকির বাড়িয়ে দেন এবং একই সাথে আল্লাহর কাছে দোয়া করা বাড়িয়ে দেন প্রত্যেক পদে পদে আল্লাহর কাছে দোয়া করেন এমনকি জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাকে হাত তুলে বলেন আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে আপনি জুতার ফিতার ব্যবস্থা এভাবে আল্লাহকে পান এভাবে আল্লাহর সাথে সম্পর্ক করেন কিছু হলে হুজুর ডাকতে হবে কেন আপনার বাবা মারা গেছেন হুজুর ডেকে কি দোয়া করবেন আপনার বাবার মৃত্যুর শোক কি আমি বুঝতে পারবো আপনি বুঝবেন আপনি দোয়া করেন দোয়া চাইতে পারেন আপনি করা কোনো খারাপ কিছু না কিন্তু আপনাকে ফিল করতে হবে আল্লাহ কি জিনিস আল্লাহর কাছে আল্লাহকে পাওয়ার যে প্রথম পদ্ধতি এখানে আপনাকে ফিল করতে হবে কাজগুলো কেমন হবে তো এগুলো করলে আপনার কলবে আল্লাহ নূর আসবে ইনশাআল্লাহ আরো বেশি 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 কবর জিয়ারত করতে পারেন কলবে নূর আসবে কারণ কবর জিয়ারত করলে পরকালকে স্মরণ হয় এবং করকারকে যার বেশি স্মরণ হবে তার কলকটা মনটা নরম থাকবে একই সাথে আল্লাহর পথে সফর করতে পারেন আল্লাহর পথে যত সফর করবেন আল্লাহ নিদর্শন গুলো দেখবেন আল্লাহ তাও চিনতে পারবেন আল্লাহ সফর করতে বলেছেন সেটা হজের মধ্যে আছে সফর করলে তোমার মৃত কলব জীবিত হবে এটা বলা আছে সফর করলে মৃত কলব জীবিত হবে বেশি বেশি দরুদ শরীফ বাড়িয়ে দেন আর দান বাড়ানা বাড়ান বাড়ান জীবিত হবে আরেকটা বিষয় আছে রোজা রাখেন আমি হয়তো বলছি আমি হয়তো বেশি রাখতে পারছি না আল্লাহ আগামী রমাজানে পরিপূর্ণ ভাবে রমজানটা কাজে লাগাতে পারি তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ রমজানে পৌঁছে দেন আমি খরচ নামাজের সাথে নফল বাড়িয়ে দেন আল্লাপাক তৌফিক করুন এতিমের মাথায় হাত বোলান সম্ভব হলে বিধবাদেরকে বিয়ে করেন দায়িত্ব নেন বিধবার এতিম এতিমের দায়িত্ব নেন এতিমের দায়িত্ব নেন বিধবার দায়িত্ব নেন আপনাকে আল্লাপাকে এমন পুরস্কার দিবে ইনশাল্লাহ জান্নাতে নবী সাল আলী আসসালামের সাথে এইভাবে থাকবেন ইনশাল্লাহ এইভাবে যে দায়িত্ব নেবে বিধবার দায়িত্ব নেবে দেখাশোনা করবে তাকে আল্লাপাক এভাবে রাখবেন নবী সাল আলী আসসালামের সাথে এই কাজগুলো করলে আপনার মনটা নরম হবে যার মন যত বেশি সফট তার মনে তত বেশি আল্লাহ নূর নাজিল হবে যার কলবে আল্লাহ নূর নাজিল হবে সে ব্যক্তি আল্লাহর নূর দিয়ে দেখবে আল্লাহর নূর আল্লাহর গান দিয়ে শুনবে আল্লাহ পাকের রুহানিয়া তার ভিতরে আসবে আধ্যাত্মিকত আসবে এই আধ্যাত্মিকত্ব না আসলে আত্মশুদ্ধি অর্জিত হবে না আর আত্মশুদ্ধি না আসলে সব আমারই ব্যর্থ আত্মশুদ্ধি না আসলে বাকি যে নামাজ পড়ছেন রোজা রাখছেন নন্ন ইবাদতগুলো করছেন আত্মশুদ্ধি না আসলে এগুলো উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাচ্ছে মূল উদ্দেশ্য কিন্তু আত্মশুদ্ধি অর্জন করা কোদ আফলাহ সফল হয়েছে সে ব্যক্তি যে কলপকে পরিষ্কার করতে পারে আত্মশুদ্ধি অর্জন করতে পারে ওয়াকদ খাবা মান দসাহ যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করতে পারে নাই সে ধ্বংস হয়ে গেছে আর এই সূরার মত আল্লাহ পাক সবচেয়ে বেশি কসম করেছেন না কসম সিবা দুহা